আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি ভালো আছেন, সুস্থ এবং সুন্দর রয়েছেন। এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং কর্মচারীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং আমার সালাম। দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো রয়েছেন, আমিও ভালো রয়েছি। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন, টাইটেল দেখেও ধারণা করতে পেরেছেন। আমার টাইটেল এবং থাম্বনেইলের যে ভাষা, এটা খুব বেশি ভিডিওর সাথে ইরিলেটেড হয় না, অনেকটা রিলেটেড থাকে। তো দর্শকবৃন্দ, বদলি নিয়ে কথা বলবো, কারণ আমার ভিডিওর যত কমেন্ট আসে প্রায় সকল বিষয়ে আসে, কিন্তু সবচেয়ে বেশি বদলি সম্পর্কিত কমেন্ট করে দর্শকবৃন্দরা, তারা বদলির আপডেট বেশি পেতে চায়। তো আমি বদলির আপডেট জানতে পারবেন যে খসড়া নীতিমালা হয়েছে বদলির, এখানে এই ভিডিওতে জানতে পারবেন যে আসলে কারা কয়টা একটা প্রতিষ্ঠান থেকে কয়জন আবেদন করতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে জানবেন কয়টি প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন এবং সর্বশেষ কাদেরকে গুরুত্ব দেওয়া হবে বদলির ক্ষেত্রে, সিলেক্টেড ক্ষেত্রে কাদেরকে গুরুত্ব দেওয়া হবে। চলুন তবে মূল ভিডিওতে প্রবেশ করি আমরা। দর্শকবৃন্দ, আপনারা কিছুদিন আগেও জেনেছেন যে আমার ভিডিওতেও জেনেছেন যে এক প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ দুইজন বদলির জন্য আবেদন করতে পারবেন, আর তিনি সর্বোচ্চ তিনটি প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন বদলির জন্য। আর সর্বশেষ এবং সিদ্ধান্ত হয়েছে এবং সর্বশেষ ভাইরাল হয়েছে একটা নিউজ যে বদলির ক্ষেত্রে কাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা মূলত বেশি দূরত্বে অবস্থান করছেন তাদেরকে আগে অগ্রাধিকার দেওয়া হবে, সর্ব সর্বাগ্রে তারাই বদলির জন্য বিবেচিত হবেন। যেমন মনে করেন একজন প্রার্থী পঞ্চগড় থেকে সিলেটে কর্মরত রয়েছে, সিলেটের কোনো উপজেলায়, এটা অনেক লং ডিস্টেন্স একটা পথ, তো সেই প্রার্থীটা আগে বদলি হবে। যদি তার সাথে একই কোনো প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানে আবেদন করেছেন, মনে করুন পাঁচজন বদলির জন্য একটা প্রতিষ্ঠানে চয়েস দিয়েছেন, মনে করেন ক উচ্চ বিদ্যালয়ে পাঁচজন আবেদন করেছে, মনে করেন কেউ একজন পঞ্চগড় জেলা থেকে সিলেট জেলার যে কোনো বা সিলেট বিভাগের যে কোনো একটি জেলায় উপজেলায় সে চাকরি করছে, এই দূরত্বটা অনেক বেশি দূরত্ব। সেই ক্ষেত্রে যদি ওই পাঁচজন প্রার্থীর মাঝে এই এই ব্যক্তি পঞ্চগড়ের ব্যক্তি যদি এগিয়ে থাকেন, তার দূরত্ব যদি বেশি হয়, তাহলে তিনি বদলির জন্য অগ্রাধিকার পাবেন। এরপরে দেখা হবে যে কোনো নারী কোঠা আছে কিনা, অর্থাৎ নারী কোঠা বলছি সরি, নারী প্রার্থী আছে কিনা। এই নারী প্রার্থী থাকলে নারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে যারা জ্যেষ্ঠতার ক্ষেত্রে জ্যেষ্ঠতা যেগুলো সিনিয়রিটি যেটাকে বলা হয়, এই সিনিয়র চাকরিজীবী যারা রয়েছে শিক্ষকতা পদে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে সব শেষে। তাহলে বুঝলেন যে এখানে সবার আগে অগ্রাধিকার দেওয়া হবে যার বাড়ি থেকে তার প্রতিষ্ঠানের দূরত্বটা সবচেয়ে বেশি, এরপরে নারী প্রার্থী, তারপরে হলো সিনিয়র যারা রয়েছেন, যারা আপনার আগে যোগদান করেছেন। তবে এটা আপনাকে বুঝতে হবে যারা যিনি বা যারা বদলি হতে চাচ্ছেন অবশ্যই তাকে দুই বছরের চাকরির মেয়াদ কিন্তু পূর্ণ করতে হবে। আর আপনারা জানেন যে সরকারি চাকরি দুই বছরের আগে কিন্তু স্থায়ী হিসেবে গণ্য হয় না। তো এই দুই বছর চাকরি করার পরে আপনি বদলির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তারপরে বিভিন্ন ক্রাইটেরিয়া অনুসারে আপনি আবেদন করলেন এবং ক্রাইটেরিয়া মাফিক আপনি বদলি হতে পারবেন। এটা হলো মূলত আপডেট। তবে আমরা চাই যে বদলিটা খুব দ্রুত হোক। গত দশ তারিখেও একটা আন্দোলন ছিল, সেখানে আশ্বাস দেওয়া হয়েছে ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে বদলি করার জন্য তারা খুবই তৎপর রয়েছে, তারা কাজ করে যাচ্ছে জরুরি ভিত্তিতে। তো সেই হিসেবে আমরা আশা করতে পারি ডিসেম্বরের শেষ নাগাদ হয়তো হবে বলে আমার মনে হয় না। তবে জানুয়ারিতে তারা চাইলে করতে পারবে, যদি তারা কাজ করে তবে জানুয়ারিতে চাইলে করতে পারবে। তেমনটাই আমরা সবাই প্রত্যাশা করব, আমাদের মনে ধারণ করব এবং মহান আল্লাহ তাআলার কাছে যারা বদলি প্রার্থী রয়েছেন, বদলি হতে চান, তারাও অবশ্যই দোয়া করবেন আপনাদের প্রার্থনার মাঝে। আপনাদের দুর্দশার কথা, আপনাদের যে সংকটে রয়েছেন দূরত্ব রয়ে দূরত্বে থাকার কারণে, সেগুলো মহান আল্লাহ তাআলার দরবারে একটু তুলে ধরবেন। তিনি রিজিকের ব্যবস্থা করেছেন। তবে হতাশ হবেন না, কারণ একটা জিনিস মেনে নেবেন যে আপনাকে বহু দূর থেকে, আপনি যদি অবশ্যই দূরেই চাকরি করে থাকেন বর্তমানে, অবশ্যই দূর থেকে যখন এনেছেন তার মানে আপনার ওই জায়গায় রিজিক আছে আপনার নসিবে। আর এই রিজিক তকদিরে যদি বিশ্বাস না করেন এটা কিন্তু ঠিক না। কারণ রিজিক যেখানে যতদিনের লেখা রয়েছে আপনি একটা খুদ পরিমাণ খাদ্য সেখান থেকে ফেলে যেতে পারবেন না, বা আপনার রিজিকের সেখানে অবশিষ্ট রেখে আপনি যেতে পারবেন না। তাই বদলির জন্য আমরা যতই হাঙ্গামা, নাচানাচি, গাওয়াগাই করি না কেন, বা আমরা যে হতাশা হাই হতাশ করি না কেন, আসলে দিন শেষে কাজ হবে না। ওই আল্লাহ তাআলার দরবারেই আপনাকে বেশি বেশি তার নাম জপতে হবে, তাকে ডাকতে হবে বেশি বেশি, যেন আমাদের এই মুসিবত, অনেকের কাছে এটা মুসিবত হয়ে গেছে যে আসলে কেউ মারা গেলেও বাড়িতে যাওয়া যায় না, এমন একটা বিপদ হয়ে যায়। তো সেই হিসাবে আমরা বেশি মানে উতলা না হই, ধৈর্য ধারণ করি। আল্লাহ যতদিন আমাদের এই রিজিক এখানে লিখেছেন ততদিন পরে আমরা চাইলে যখন অন্য জায়গায় রিজিক যদি আমাদের কপালে থাকে আমরা কিন্তু যেতে পারবো।
তো আমরা চেষ্টাও করতে হবে, তবে বেশি আমরা হাই হুতাই যেন না করি। আমরা অনেকেই বোধ আমার কমেন্টে দেখি তারা খুবই হতাশ। হতাশ ঠিক আছে, কিন্তু এত হতাশ হবেন না, কারণ ধৈর্য ছাড়া কোনো কিছু সফলতা আসে না। ধৈর্য ধারণ করবেন, সরকারকেও কাজ করতে দেন ধৈর্যের সাথে, তাহলে বিষয়টা হয়তো একটু আমাদের জন্য ভেবারে আসবে। হয়তো আপনি বলবেন হয়তো আমার বদলির দরকার নেই, আমি যে ভিডিও করছি এই ব্যক্তি, আমার হয়তো বদলির দরকার নেই, কিন্তু আপনি কি জানেন আমার বাসা কোথায়? আমি সিলেটের মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলাতে একটা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছি, আর আমার জেলা হলো চুয়াডাঙ্গা জেলা, কিন্তু আমার বাসাটা ঠিক ভারত সীমান্তের কাছাকাছি। এদিকেও রয়েছে ভারত সীমান্তের কাছাকাছি, ওদিকেও ভারত সীমান্তের কাছাকাছি। ম্যাপের ঠিক ক্রস চিহ্ন, মানে ক্রস আকারে গেলে ম্যাপটাকে এক মাথায় পড়ে আমার জেলা, এই যে চাকরিরত উপজেলা, আর এক মাথায় পড়ে আমার নিজের উপজেলা বা আমার গ্রাম বলা চলে। আমার গ্রামটাও ঠিক ভারতের খুব বেশি দূরে নয়, দু চার কিলোমিটার গেলেও ভারতের সীমান্ত কাছাকাছি পৌঁছানো যায়। তো আমিও দূরে রয়েছি, বদলির আশা আমিও করি, তবে এতটা উতলা হয় না, কারণ আমারও অসুবিধা হয়। আমি এক দেড় বছর পরে বাড়ি যাওয়ার সুযোগ পাই। আমারও কেউ মারা গেলে, কোনো অনুষ্ঠান হলে, বিবাহ, আমার আত্মীয় দুই তিনটা ভাগ্নের, দুইটা ভাগ্নের বিয়ে হয়েছে। আমার শ্বশুর বাড়ির একজনের, আমার শ্বশুর বাড়িতে একটা বড় অনুষ্ঠান হয়েছে, আমার ছোট শালিকার বিয়ে হয়েছে, কিন্তু আমি যেতে পারিনি। হঠাৎ করে হয়েছে বেশিরভাগ বিয়েগুলো, কারণ আমি যেতে পারিনি। তো সব মিলে একটা অসুবিধা কিন্তু আমারও রয়েছে। তো আপনারা হতাশ হবেন না, কেউ উদ্বিগ্ন হবেন না, কাজ করতে হবে ধৈর্য ধরে, এবং আমরা উল্টাপাল্টা যেন লেখালেখি না করি ফেসবুকে, আমরা যেটা যথার্থ সেটা যেন লিখি। অনেকে আলতু ফালতু লেখা লেখে দেখি শিক্ষক হয়েও, এগুলো আমরা কামনা কামনা করি না আপনাদের কাছ থেকে, যে আপনারা, আমরা শিক্ষক যেহেতু আমরা একটু সংযত থাকবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।